বীরভূমের নলহাটি ও মুরারইয়ে জঙ্গি কার্যকলাপ, STF এর হাতে ধৃত দুই, আদা**লতে পেশ। বীরভূমের নলহাটি ও মুরারাইতে জঙ্গি কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগে বিশেষ টাস্কফোর্স দুই যুবককে গ্রেপ্তার করেছে। 8ই মের মধ্যরাতে চালানো যৌথ অভিযানে ধৃত হয় আজমল হোসেন, বয়স 28, নলহাটি এবং সাহেব আলী খান, বয়স 28, মুরারইয়ের বাসিন্দা। STF সূত্রে জানা গেছে, ধৃতরা হলো এনক্রিপ্টেড যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ভারতের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র, উগ্রপন্থা ছড়ানো এবং তরুণ মুসলিম যুবকদের সন্ত্রাসে প্ররোচিত করার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। আজমল হোসেন এর আগে বাংলাদেশে প্রবেশের চেষ্টাও করেছিল বলে জানা যায়। ধৃতদের কাছ থেকে অস্ত্র সংগ্রহ ও বিস্ফোরক তৈরির পরিকল্পনার প্রমাণ মিলেছে। আজ দুই অভিযুক্তকে রামপুরহাট ACJM আ**লতে পেশ করে পুলিশ। রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হয়েছে। তদন্তকারী জঙ্গি নেটওয়ার্কের অন্যান্য শাখার খোঁজে জিজ্ঞাসাবাদ চালাবে।
প্রেস এলো।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, ATM, shopping mall ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।